কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীত যেতে না যেতেই চলে আসলো গরমের মজাদার একটা শাক, যেটা এই সিজনেই বের হয়, খেতে দারুণ। দেখে তো নিশ্চয়ই চিনে গেছেন আপনারা। আমি নিয়ে আসছি আজকে পাট শাক। রান্না করলে ভীষণ মজার হয়। আমিও তাই আজকে রান্না করব বলে নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেই ভিডিওটা শেয়ার করব বলে। তাই এখানে আমি এক আটি শাক নিলাম। শুরুতেই আমি শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি। আজকে যে রান্নাটা করব আমি সেখানে এরকম ছোট ছোট করে কাটলে ভালো হবে, তাই আমি ছোট করে কাটলাম। অবশ্য আমরা সবাই জানি যে শাক যত বড় সাইজ করে কাটা যায় পুষ্টিগুণ ততই ভালো থাকে। এখন রান্নাটা বসানোর পালা। আজকের রান্নাটা করব আমি চিংড়ি শুটকি দিয়ে, তাই কিছুটা পরিমাণ চিংড়ি শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। চিংড়ি শুটকির উপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মরিচ। জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিলাম হলুদ, এখন দিলাম সামান্য জিরা পাউডার, এখন দিলাম স্বাদ মতো লবণ। চুলাটা কিন্তু এখনও অন করা হয়নি। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন চুলাটা অন করে দিয়ে কিছুক্ষণ আমি পানিটা ভালোভাবে ফুটিয়ে রান্না করে নেব। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। এখন চুলার আগুনটা অন করে দিলাম। কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ যাবত আমি পানিটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করা শাকগুলো। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। শাকগুলো সব দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। আমি কিন্তু এর আগেও অনেকবার অনেক রকম করে পাট শাকের রেসিপি দিয়েছিলাম, আজকেরটাও একদম নতুন রেসিপি। অনেক মজার হয় কিন্তু এভাবে রান্না করলে, চাইলে একবার ট্রাই করতে পারেন। এখন ডেকে রান্না করে নেব চার পাঁচ মিনিট। ফিরে আসবো চার পাঁচ মিনিট পর।
শাক কিন্তু প্রায় রান্না হয়ে গেল। আপনারা তো জানেন শাক রান্না করতে খুব বেশি সময় লাগে না। এখন আমি তেলে বাগা দেব। বাগা দেব বলে আমি কিছুটা তেল দিলাম, তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুন কুচি। আজকের রান্নাটাতে আমি পেঁয়াজ দিচ্ছি না, শুধু রসুন কুচি দিচ্ছি। এইরকম এই শাকটাতে রসুনের সুগন্ধটাই বেশি ভালো লাগে, তাই আমি রসুন কুচি দিলাম। তারপর দিলাম দুইটি লাল শুকনো মরিচ। ভালোভাবে একটু ভেজে নেব। আমি একটা হাতার মধ্যে এই রসুন আর মরিচটা নিলাম, লাল লাল করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেব শাকের উপর। লাল লাল করে ভেজে নিয়েছি রসুন কুচি, এখন শাকের উপর দিয়ে দেব। আমি এখন রসুন কুচি ভালোভাবে লাল করে ভেজে দুইটা লাল শুকনো মরিচও দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি শাকের উপর। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের পাট শাকের রেসিপি। খুব সুন্দর আর সিম্পল মজাদার একটা রেসিপি, চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। আমি তো আজকে চিংড়ি শুটকি দিয়ে এই রেসিপিটা বানালাম। যারা শুটকি পছন্দ করেন না তারা চাইলে চিংড়ি মাছ দিয়েও এই রেসিপি বানাতে পারেন। অথবা অনেকেই আছে যে যেমন শাক নানান ধরনের ডাল দিয়ে পছন্দ করে, যেমন চনার ডাল, মসুর ডাল কিংবা ফেলন ডাল। চাইলে আপনারা ডাল দিয়েও এই রান্নাটা সারতে পারেন। আমি আজকে শুধু চিংড়ি শুটকি দিয়ে করলাম। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।